এরে কন্ডে ইয়ার মরক নে রে টিএ সো সো দর দর সো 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 সো। এ তুই কন্ডে সাই, তুই আর মরক চুরি কর রে সই। ওরে ইয়ার আব্দুল হালিম জামাই না এরে, তুই বুঝি শেষের দিন তো। ওমা, তুই বুঝি চুরি খেলতে গেলে শেষের দিন আর মরক জন্য চুরি কর রে। আট তোর কাছে জেলে যাবো সাই আয় ইয়া গাইবি না, তোরা বান্ধি লই আগে। এ আব্দুল হালিম, এ আব্দুল হালিম, এ দুয়ার খোল। ওরা এলাকার তো ওটাকে গজা মাইকের একশো সারা জুয়ারি, ওটা মানুষের দুনিয়া আসমর গরু ছাগল ব্যাগ চুরি করে করে ওটাকে ইয়ে করে। দুয়ার খোল তাড়াতাড়ি।
কি সে মামা হজরত ইচ্ছা সিলে সিলি করেন কি আমি বলে কি মুজাইতে পারি না। উমা কি সে মামা জামাই রাত দেখিলে জামাইরে কোন নতুন ধরে আনছেন?
এলাকার তো ওটা সোস সাতটা গজা মাইকের জায়গা দিছে, সারা জুয়া খেলে মানুষের জিনিস চুরি করে ওটাকে। এতে এক আর মরক চুরি করি এর অঙ্গা লইয়ে তো লাগছিল, আহেতের অঙ্গা দচ্ছি দর তোর জামারি আনছি, তুই কি করবি কর, নালে আই অঙ্গা এলাকাতে তোর নামে তোর জামাই নামে বিচার মিলামু।
দিয়ে মামা একটু আস্তে কথা বল না, মানুষে কি করবো?
ইয়ে ওটা আস্তে চিল্লাবি ওটাকে, চোর চোর হালো টাকা আবার বড্ডা বড্ডা কথা কস কেন? এলাকাতে ওটা গজা মাইকের একশো সারা চুরি করে ওটাকে জুয়া খেলে, ওটা জুয়া ডিগ্গা হালো টাকা এলাকাতে। তাড়াতাড়ি বিচার, হাতের বিচার কর, নাহলে আমি তোর নামে হাতের নামে আমি বিচার মিলাম।
ছি, এ জুয়া খেলতে খেলতে তুই এত নিচে নামি গেছস, শেষমেশ বুঝি মানুষের আসমরক চুরি করার কেন? আর মান সম্মান আর কত খাবি তুই? আচ্ছা ঠিক আছে মামা, আজ জেলে মাফ করে দে না, সাই হাতে কি করন যায়। উনো জামাই, তুমি এ জুয়া খেলি খেলি এলাকাতে বড়া চুরিদারি করছো, আর মান ইজ্জত বড়া খাইছো, বুঝছো না, আর খাইও না, ভালো হয়ে যাবে।
এতদিন চুরিদারি করে জুয়া খেলি এটা আর হরের মান সম্মান ইজ্জত যা আছিল সবার আছি, তবে লাস্ট একটা দান খেলমু আর হরের ছাগল গিয়েছি এনি বেশি রে খেলি আর যতটা আর আছি বেগুন উড়াইলাম, এরা আর খেলতাম না, শেষ।
আব্দুল হালিম, আব্দুল হালিম, তুই এটা কি কর রে?
কি সে মামা,
আরে হিন্দিতে ওটা তোর ছাগল বেশি এলে তোর জামাই
কি কোন কাঁদতে পেছে?
ওই জাফর ভাই আছে যে জাফর ভাইতে বেচছে, আয় হবে দেখিয়েছি। আরে তোর জামাইকে আর ভালো হইলো না, এই এলাকার মানুষের যত আসমরক আসলে ব্যাগ তো চুরি করছে করছে, শেষের জন্য তো ছাগল গোর জন্য চুরি করিয়ে এলেছে। এই জুয়ার হান হরি এ হোলাকে একেবারে নষ্ট হয়ে গেছে গো। এতেরে অনয় উর্বা সর্বা জামাইয়ের এলাকাতে অনেক হিডি বাইর কর, আর নাইলে সাবিতে বাদ বাকি বেজাল যাতে আছে ব্যাগ লাগাইবো আর।
আরে মামা রে, এই ওরবা সরবা জুয়ারি হোলা গাতে আর মাইয়া গারে বিয়ে দিয়ে আর মাইয়ার জীবনটাই নষ্ট করে দিছি।
জুয়া প্রথমত মানুষের সময় নষ্ট করে দেয়, তারপর টাকা, তারপর সম্পর্ক, শেষ পর্যন্ত আত্মসম্মান। যখন মানুষ নিজের লজ্জাও বিক্রি করে দেয়, তখন বোঝা যায় সে আসক্তির কবরে দাফন হয়ে গেছে। আল্লাহ বলেছেন, জুয়া শয়তানের অপবিত্র কাজ, তোমরা তা পরিহার করো যাতে সফল হতে পারো। ফিরে আসো ভাই, জীবন এখনো শেষ হয় নাই, তওবার দরজা আজও খোলা আছে।